প্রোফাইল পিকচার হিসেবেও নিজেদের ছবি সেভ করা জায়েজ নাই।
অথচ সবাই নিজেদের ছবি ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে ইউজ করে এই নাজায়েজ কাজটি করছেন।
কিন্তু আপনার প্রোফাইল আপনার ছবি ব্যবহার করা এ নিয়ে মানুষ বিতর্ক তৈরি করছে, এ নিয়ে আপনার মতামত কি? একটা ভিডিও আমাদের চোখে পড়েছে, খুবই হাস্যকর এবং খুবই লেম টাইপের প্রতারণা সে ভিডিওতে আমরা দেখেছি। মূলত আলোচনা ছিল একজন মুসলিম নারী পর্দার বিধান তার জন্য পালন করা আবশ্যক, যেমনিভাবে পুরুষের জন্য চোখকে নিয়ন্ত্রণ করা আবশ্যক। পর্দার বিধানের অংশ হিসেবে সোশ্যাল মিডিয়ার আইডিতে নিজের প্রোফাইল পিকচার দিতে পারবেন কিনা সে প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলা হয়েছে যে একজন নারী তিনি প্রোফাইল পিকচারে নিজের ছবি দিবেন না, অন্য কোনো ছবি ইত্যাদি দিয়ে কাজ সারবেন, কারণ এতে পরপুরুষরা তার ছবি দেখবে, তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করার স্কোপ পাবে, পর্দার বিধান লঙ্ঘন হবে, সেজন্য এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। তো এখানে মেয়েদের কথার অংশটাকে কেটে এমনভাবে ভিডিও বানানো হয়েছে যেন এটা জেনারেল কথা বা পুরুষদের কথা। তো এটা হলো দুর্ভাগ্যজনক যে প্রতারণামূলকভাবে এভাবে ভিডিওকে কাটসাট করে নানা রকমের বিতর্ক এক শ্রেণীর মানুষ তৈরি করে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন।